নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আজ আমি রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত সমস্ত নাগরিক বৃন্দ সহ অত্র অঞ্চলের সামাজিক প্রতিনিধি তথা যারা প্রশাসনিক পর্যায়ে রয়েছেন, বিশেষ করে তাদের প্রতি এক প্রাপ্তি স্বীকার নিয়ে এসেছি। হ্যাঁ, গড়িয়া অঞ্চল, গড়িয়া স্টেশন সংলগ্ন অঞ্চল, রাজপুর সোনারপুর পৌরসভার সমস্ত নাগরিক বৃন্দ, আপনাদের সকলের প্রতি এই আনন্দবার্তা আমি প্রকাশ করতে এসেছি। দেখুন, কখনো যদি কারুর বিষয়ে সমালোচনা করি, তো সমালোচনা করেই দায় সেরে এড়িয়ে যাওয়াটা এটা ঠিক নয়, এটা আমি করি না। কারুর বিষয়ে বা যে কোনো বিষয়ে খারাপটা যখন আমি বলবো, যখন সে সেটাকে ভালো কিছু করে ফেলবে, আবার সে ভালো কিছু তার সম্পর্কে বলতে হবে। হ্যাঁ, আমি সেই মানসিকতায় দাঁড়িয়েই আমি আজকের বলতে এসেছি, শ্রীনগর গড়িয়া স্টেশন এবং পৌরসভার যে কানেক্টর, সেখান থেকে পঞ্চসায়রে যাওয়ার পথে প্রায় শনি মন্দির পর্যন্ত যে 1.5 কিলোমিটার, মাফ করবেন, 1.5 কিলোমিটার না, ওটা হাফ কিলোমিটার হবে অন্তত, প্রায় হাফ কিলোমিটার রাস্তা অত্যন্ত খারাপ ছিল, অত্যন্ত খারাপ ছিল। আমি তা নিয়ে কিন্তু একটি ভিডিও বার্তা প্রকাশ করেছিলাম এবং ওই অঞ্চলের অর্থাৎ রাজপুর সোনারপুর পৌরসভার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এই সকল ওয়ার্ডের প্রতিনিধিদেরকে আমি মেনশন করেছিলাম এবং তার সাথে সমাজের বিশেষ বিশেষ মানুষেরা ছিলেন। তো সম্ভবত আমি অক্টোবর মাসে এই পোস্ট করেছিলাম। এখন আমার বক্তব্য যে আমার পোস্টের পরিপ্রেক্ষিতেই যে এই কাজটা হয়েছে বা কিছু, আমি এটা জাহির করতে চাইছি না। তথাপি আমি আনন্দের সাথে বলতে চাইছি এই কারণে যে এই গড়িয়া গঙ্গাজোয়ারা রোডের ডেভেলপমেন্টের জন্য অনেকেরই ভূমিকা ছিল এবং এই রাস্তায় অসংখ্য অসংখ্য দুর্ঘটনা ঘটত। সেই দুর্ঘটনাকে রোধ করার জন্য অনেকেই কথা বলেছেন। তার মধ্যে প্রধান যিনি ভূমিকা রেখেছিলেন বহুদিন আগের থেকে, বহুদিন আগে থেকে তিনি সোচ্চার হয়েছিলেন, শ্রদ্ধেয় কবি মন্টু হালদার মহাশয়। যেহেতু তিনি রাজনৈতিক দলের সাথে সক্রিয়ভাবে যুক্ত বা হয়তো অন্য কোনো কারণে তাকে নানানভাবে তাকে ভেবে নেওয়া হতো, কিন্তু পরবর্তীতে যখন এই রাস্তায় দুর্ঘটনা ঘটতে ঘটতে এমন একটা পর্যায়ে চলে আসলো, সে কবি মন্টু হালদারের সুরেই আরও প্রখরভাবে প্রোটেস্টের পথে নেমেছিলাম আমি। হ্যাঁ, আমি কবি সুব্রত মিত্র। যাই হোক, এখন গড়িয়া গঙ্গাজোয়ারা রোডে দুর্ঘটনা একদম হয় না বললেই চলে। আজকের আমি যেটা বলতে এসেছি যে গড়িয়া স্টেশন শ্রীনগর এবং পৌরসভার যে কানেক্টর, সেখান থেকে পঞ্চসায়রে যাওয়ার পথের এই যে হাফ কিলোমিটার রাস্তা খুব সুন্দরভাবে হয়েছে, এটা অত্যন্ত আনন্দের সাথে আমরা বলছি। ওখানে বেশ খুব খারাপ পরিস্থিতি ছিল রাস্তার। তো আমি এই ব্যাপারে প্রশাসনের কাছে মতামত জানাতে চাইছি যে শ্রীনগর গড়িয়া কানেক্টর থেকে পঞ্চসায়রে যাওয়ার মুখে যে হাফ কিলোমিটার মতো রাস্তাটি হয়েছে, সেই রাস্তায় যেন আশেপাশের দুধারের ব্যবসায়ীরা রাস্তার ওপরে যেন অকুপাই, অর্থাৎ রাস্তাটার অনেকটা অংশ যেন গ্রহণ মানে অধিগ্রহণের মতো করে গ্রাস না করে ফেলে, নম্বর ওয়ান। নম্বর দুই হচ্ছে, নম্বর টু, শ্রীনগরে যাওয়ার সময় বাঁদিকে যে বিরিয়ানির দোকানগুলো আছে, বিরিয়ানির দোকানগুলো, খাবার দাবারের দোকানগুলো, তারা রাস্তায় জল, চাল এগুলো যেন না ফেলেন। খাবার দাবার অনেক সময় দেখা যাচ্ছে নানান রকম কারণে যায় রাস্তা নোংরা হয়, এর ফলে জল জমে রাস্তা ড্যামেজ হয়। যদিও বা পিচের রাস্তা হয়নি, ওই ব্লকের মতো স্টোনের মতো রাস্তা, এই পাথরের দিয়ে রাস্তা হয়েছে, এটা চট করে জলে খারাপ হয় না। তথাপি এগুলো রাস্তার সৌন্দর্যতা নষ্ট হয়, নাগরিকের মন মানসিকতা, এলাকার সম্পর্কে মন মানসিকতা একটা অন্য ভাবনা চিন্তা তৈরি হয়। যাই হোক, প্রশাসনিক পর্যায়ে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একজন নাগরিক হিসেবে অত্যন্ত খুশি যে গড়িয়া থেকে পঞ্চসায়রে যাওয়ার যে রাস্তাটি ভগ্নদশা হয়েছিল সেই রাস্তাটি আপনারা তৈরি করে দিয়েছেন। প্রাপ্তি স্বীকার স্বরূপ এটুকুই ভালো লাগার প্রকাশ করে গেলাম। খুব ভালো থাকবেন আপনারা সকলে। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম কবি সুব্রত মিত্র। ধন্যবাদ।